আমি আসছি।
কেউ সাবস্ক্রাইব করবে না কৃষানুকে।
দাঁড়াও বাবা, আমি আসছি, দাঁড়াও
krishanu কথা শোনে না, কৃষানুকে কেউ সাবস্ক্রাইব করবে না, ঠিক আছে?
দাঁড়াও বাবা, আমি আসছি এক্ষুনি।
কৃষানুকে কেউ সাবস্ক্রাইব করবে না, ঠিক আছে?
দাঁড়াও, আমি ধরিতে বলছি। বন্ধুরা লাইট সাবস্ক্রাইব করে দাও, ওদের জন্য লাইট সাবস্ক্রাইব করবা না।
এই আমাদের জন্য করবে, তোমার জন্য করবে না। তুমি মিথ্যে বলো,
না, আমি সত্যি কথা বলি, আমি সত্যি কথা বলি তো।
তুমি কথা শোনো না। না, তুমি তথা শোনো না তো।
আমার কাছে আছে ল্যাম্বর ধরি, আমার কাছে আছে ল্যাম্বর।
বন্ধুরা কৃষানুর কথা শুনবে না, krishanu কথা শোনে না আমাদের। কৃষানুকে সাবস্ক্রাইবও করবে না, ঠিক আছে বন্ধুরা?
বন্ধুরা আমার জন্য সাবস্ক্রাইব করে দাও।
না করবে না,
আমি দাঁড়াও, ধরিতে বলছি। বন্ধুরা ওদের জন্য সাবস্ক্রাইব করবা না, আমার জন্য সাবস্ক্রাইব করবা, ঠিক আছে?
না ঠিক নেই।
এগুলো এগুলো কি অত্যাচার হচ্ছে?
খাচ্ছি।
কি কি করছো?
খাচ্ছি খাচ্ছি খাচ্ছে খাচ্ছি, ভালো লাগে।
এইগুলোকে রীতিমতো বলে অত্যাচার। এই ভাতটাকে নিয়ে তুমি সব কটা ভাত খাবে তো? হ্যাঁ, না খেলে কি করবো আমি বলো তো?
হুম, এত
তাহলে আমি ঘুমাই পড়ব।
হ্যাঁ,
ভাত ভাত
ঘুমাই পড়বো।
ভাতগুলো নিয়ে
খেয়ে খেয়ে আমি ঘুমাই পড়বো।
ঘুমাই, তুমি যাবে আমার সঙ্গে?
তো তোমাদের ভূত ধরবে, হনু ধরবে।
কি কি ধরবে?
কি
কি ধরবে?
বেড়াতে এসছে আমাদের বাড়িতে আর তুমি ভয় দেখাচ্ছ তো?
হুনু ধরবে, হুনু।
হুলু ধরবে, ও ঘুমাই পড়বে, ওকে আমরা হুলু ধরবে, তাই নাকি?
আমাদের বাড়িতে ছাদে হনু আছে,
তোমাদের বাড়িতে কুকুর ছাড়া নাকি ভালো না? কৃষাণু হেই হেই এরকম করে না, আমি দেখতে পাই তো সব, সব দেখতে পাই।
তোমরা ছাদে যেও না,
চলো আমরা কুকুর কেন গো?
তোমরা ছাদে যেও না।
তার ছাদে হনু আছে।
তাই নাকি? একটু যাবো, তোমার ছাদটা একটু দেখবো।
না, তোমাদের হনু খেয়ে বেরোবে।
না ফেলবে না গো, ফেলবে না, তুমি থাকবে তো, তুমি সঙ্গে থাকবে না লাঠি নিয়ে? তুমি থাকবে তো সঙ্গে? কোনো সময় দেখি না কিন্তু একটু মিষ্টি খেতে, একটু মুখে দিতে। Good good, হ্যাঁ ভাগ্য ভালো আমার, আমার ভাগ্য ভালো।
আজকে তোমাদের আছে। হুম, না না, আমি এই ভাতটা খেতে পারবো না, দয়া করে প্লিজ প্লিজ, এই ভাতটা আমি খেতে পারবো না।
দয়া করে তোমারই খেতে হবে।
কোনায় রস চিপে এরকম।
পুরো দই, পুরো দই এটার মধ্যে।
এই ভাতটা আমার আর খাওয়ার যোগ্য নেই। krishanu Mitra,
এই সীমাদি এতটা খেতে পারবো না আমি, যতটা পারি।
হুম খাও, না না সবটা খাও।
আমার এটা একটু প্রিয় কম, একটু প্রিয় কম।
হুম প্রিয় কম।
আমি একটু খাচ্ছি তবু ভাইয়ের বাড়িতে প্রথম।
হ্যাঁ মিষ্টি মিষ্টি কথা বলতে হবে।
আরেকবার যখন আসবো আমরা আমরা মা মেয়ে চলে আসবো, আমরা আমাদের ফ্যামিলি, তারপরে এখানে এসে আমরা সবাই পিকনিক করবো।
হুম হুম অবশ্যই অবশ্যই।
দেখা যাক।
পিকনিকে কৃষানুর কতটা আনন্দ হয়েছে তোমরা জানো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো।
লা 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 লা।
লা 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 লা।
কৃষাণু এখন রিলস করতে শিখে গেছে।
হ্যাঁ তাও তো দেখলাম, কি জানি হাত দিয়ে এরকম এরকম করে কি করে।
হ্যাঁ
না, আমি এমন ধরেছি,
এটা কি না?
হ্যাঁ, এটা হচ্ছে বাজবে তোমার হচ্ছে কালচুরি খানকে রে।
ও হ্যাঁ, চুরি খানকে
হ্যাঁ
আমি আমি এমন ধরেছিলাম, এম ধরেছি,
রে কি করেছো? হ্যাঁ এমন তরেছে দেখেছি তো।
ঠুমাকে ঠুমাকে তু হেঁটে যায়, তু পাহাড়ি বটমা, তারপরে কানকানে বাজে সেই, তাই না?
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা করেছো?
হ্যাঁ
হুম দারুণ।
উল্টে ধরেছি, উল্টে ধরে পিঠে আমাকে উল্টে বলেছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছি তো আমি সব, সব দেখেছি তো পিসি আবার।
বলে মাস্টার পিসি, বলে আমাকে সব শিখিয়ে দিচ্ছে পিসি, বলো।
না, সীমা ভিডিও বলেছে, সীমা ভিডিও বলেছে, না সীমা ভিডিও বলেছে।
ও মাস্টার পিসি না? আচ্ছা তোমার স্কুলটা কোনখানে গো কৃষাণু?
হুম
স্কুলটা অনেক দূর?
হ্যাঁ, উড়ে উড়ে দাঁড়ায়
কি কি করে যাও স্কুলে যেতে, কিভাবে যাও?
বাইক চলে, বর্ডার বাইক চলে,
বাইকে যাও? বড়দার বাইকে করে? হেলমেট পরে? হুম,
হেলমেট হেলমেট পরে, না হেলমেট পরে যাই।
দারুণ লাগে তো কৃষাণুকে। হ্যাঁ দেখেছি তো, হেলমেট পরে যাও। এখন আবার কয়েকদিন ধরে
আজকে এইসব আত্মীয়দের সাথে কৃষাণুর আত্মীয়তা দেখে আমরা মুগ্ধ, কারণ পুরো কোম্পানি আজকে কিন্তু এদের এন্টারটেন পুরো কৃষাণুই করেছে, তাই না কৃষাণু?
এটা
এই ও কি কাটা, কাটাটা সরাও, কি কাটা,
কি কাটা গো, সরাও সরাও, সরাই দে, সরাই দে,
কই কাটা? কাটা কোথায়?
এই যে এই যে কাঁটাটা তোলো, ওহ কি কাটা,
কাটা দে, সরাই দে, সরাই দে না।
দাও আমি তুলে দিই।
কি সরো সরো। হুম কাঁটাটা নিয়ে যাও।
কি কাটা, মাছের হাত পা।
তুমি রসগোল্লাটা খাও, খেয়ে এবার ওঠো। আর কি খাবে?
তুমি আরো মান দাও, দাও,
আর না, আরো মাম আমি দেবো, ওটা কাটা না,
আরো মাছ দাও,
তুমি দাও।
আমি দেবো।
হ্যাঁ, একটা দাও,
তুমি যে দই মিষ্টি খেলা,
তুমি ওই ওই মাছটা খেয়ে নাও,
একটা মাছ দাও গো।
মাছ হয়ে গেছে, ওটা কাটা,
ভাত খাও। এই যে দই দিয়ে মেখেছে,
ওই কাটা দুটো তুলে নাও তো, ওটাও কাটা।
একটা দাও, একটা
এই ভাতগুলো খাবে কে? এই ভাত কে খাবে? দই দিয়ে মেখেছ?
একটা দাও, একটা।
একটা দাও, একটা অর্ধেক দিলে হবে না? অর্ধেক
আর দিলে দাও,
দাও, অর্ধেক দিলে দাও।
মাছটা মাছটা তুমি মাছটা তুমি দাও।
ও মা গো, দাও দাও একটা মাছ দাও।
মাছ খুব ভালোবাসে।
মতো চালাবো,
এ দাঁড়াও দাঁড়াও, আমি আমি এটা কাটা ছাড়িয়ে দেবো কিন্তু।
চালাবে
এইদিকে খাও, এই যে এইদিকে।
দড়ি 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 দড়ির মতো হবো।
জনির মতো।
না, এরকম ধরবো।
ও ডাক্তার, সেটা বলতে বলছে।
ও ডাক্তার হবে তাহলে?
না, আমি এরকম ধরবো।
পুলিশ, পুলিশ, এরকম স্পাইডারম্যান
না, আমি এরকম ধরবো।
এরকম।
স্পাইডারম্যান হলে এরকম ধরবো।
হ্যাঁ ঠিক ঠিক।
ও স্পাইডারম্যান তো
পুলিশ হবে না পুলিশ?
না, আমি স্পাইডারম্যান হবো।
স্পাইডারম্যান মা কি ভয় করে গো এখন আবার আমার গায়ে
না, কোনো ভয় লাগবে না, আমি তো স্পাইডারম্যান হবো।
ভয় লাগবে না? ও তুমি মানুষের ভালো করবে না গো? আচ্ছা, ভয়ের কোনো কারণ নেই।
তুমি আমাকে একটু দাও, আমাকে একটু একটু অপেক্ষা করো।
পাবা না। না না, আমি আমি দেবো।
আমাকে কি একটু ধরতে দেবে মাছটা?
না না।
দেবে না? আচ্ছা খাও খাও খাও, আমি একটু বেছে দিই, আমি একটু বেছে দিই রে পাগল।
হুম, খুব ভালো মাছটা।
দারুণ মাছটা, তাই তো? তাহলে তুমি খেয়ে নাও।
একটু
সবাইকে সবাইকে বলে দাও তো শোনা, বলো তো চ্যান।
এই যে দেখো আমার বন্ধুটা, এই যে এম চলে যাচ্ছে হয়।
হ্যাঁ ওরম করে।
হুম,
দেখো আমি এম চলে যাচ্ছি,
দেখেছো কেমন করেছে?
হুম
এম চলে যাচ্ছে হয়,
আচ্ছা
কেমন করে রাখতে হয়? তুমি কেমন করে রেখেছে দিদি ভাই, কেমন করে রেখেছে দেখো তো
এম চলে।
আচ্ছা, এবার সবাইকে টাটা করে দাও, বলো সবাই ভালো থেকো।
দিদি ভাইটা, দিদি ভাইটা।
বলো তুমি কি বলবে একবার, সবাই ভালো থেকো।
আচ্ছা তুমি একটু বলো তো বম্মাকে, রান্না রান্না ভালো হয়েছে তো বলো, জিজ্ঞেস করো তো রান্না কেমন হলো বলো।
না, আমার মাছ খাচ্ছি তো।
ও মাছ খাচ্ছে তো।
মাছ খাচ্ছে তো,
ঠাকুর
না, মাছ, মাছের টাটা।
মাছে খাবে? বাপরে, মাছের কাটা খাইবো গো, মাছের কাটা।
একটু মাছের কাঁটা নেই, একটু মাছের কাঁটা কাঁটা নেই কিন্তু। এটা কিন্তু টুপি পরালা তুমি আমাদেরকে।